আপনার কি টাকা চাই? অনেক অনেক টাকা চাই, টাকার প্রয়োজন আছে, তাহলে বদলে ফেলুন নিজেকে। কিভাবে নিজেকে বদলাবেন, কি করতে হবে? প্রথম হচ্ছে টেনশন করা, অতিরিক্ত বসে বসে ভাবা, এগুলো বন্ধ করুন। টাকা আসবে তবেই। টাকা দেখে আপনার মাথার অবস্থা, মস্তিষ্ক ঠিক না থাকলে কখনো টাকা পাওয়া যায় না। দ্বিতীয় হচ্ছে আপনি টাকা পাবেন, আপনাকে টাকা পেতে গেলে প্রথম হচ্ছে অলস ব্যক্তিরা কখনো টাকা পায় না, চেষ্টা করতে হবে, আর ভুল চেষ্টা করা যাবে না। আমি সারাদিন বসে দেওয়ালকে ঠেলছি, হবে না। দ্বিতীয় হচ্ছে দয়া, মায়া, ক্ষমা, যত সদ্গুণ আছে আপনার মধ্যে যত ফুটবে, আপনি টাকার দিকে তত এগোবেন, তত এগোবেন। বোকা হলে হবে না, চোখ কান খোলা রাখতে হবে। ঈশ্বর আসলে পরীক্ষা করেন, ব্যক্তিত্ব পরীক্ষা, মানসিক পরীক্ষা। জীবনে সব খারাপ সময় তিনি দেবেন, তার মধ্য দিয়ে দেখবেন আপনি কতটা যোগ্য। যার সেই যোগ্যতা আছে সে ওভারকাম করবেই, সেই যুদ্ধে জিতবেই। তাহলে সেই যুদ্ধে আসুন আমরা প্রত্যেকে জিতি। টাকা আপনার হাতের মুঠোয় হবে। লড়াই, এই লড়াইয়ের অংশীদার হন। আর প্যান প্যানানি কাঁদবেন না, আমার টাকা নেই, আমার সমস্যা সমস্যা সমস্যা, এগুলো মুখে যারা নেগেটিভিটি বলে তাদের জীবনে নেগেটিভ ঘটনা ঘটে। আপনি পজিটিভ হন, পজিটিভিটি আসতে বাধ্য।